দক্ষিণ 24 পরগনায় আবারও বাঘের আক্রমণে মৃত্যু হলো এক ব্যক্তির। বন দপ্তর থেকে বৈধ পাস নিয়ে গত 3 দিন আগে ছজন মিলে বনচাবড়ির ধসের খালে মাছ ধরছিলেন। তখন হঠাৎই জঙ্গল থেকে একটি বাঘ এসে আবুর আলী মোল্লা নামে এক ব্যক্তিকে তুলে নিয়ে যায়। সঙ্গীরা পিছু নিলেও বাঘ তাকে নিয়ে গভীর জঙ্গলে চলে যায়। সঙ্গীরা আপ্রাণ চেষ্টা করার পরেও আবুর আলীর খোঁজ মেলেনি। পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্য আবুর আলী, 3 সন্তান বর্তমান রয়েছেন, বয়স্ক বাবা মা ও স্ত্রী।
গেছে, জঙ্গলে গেছিল মাছ কাঁকড়া ধরতে। আমরা খুব গরিব মানুষ, ওই মাছ কাঁকড়ার ওপর আমাদের ভরসা। জঙ্গল ছাড়া উনি কিছু জানে না। ছজনে গাঁয়ে গেছিল, তারপরে শুনতেছি এই ঘটনা।
আমরা জঙ্গলে গিয়েছিলাম ছজনে জঙ্গলে গিয়েছিলাম। সেখানে গিয়ে মাছ ধরতে ধরতে বাবুসোনা বলে যে নৌকো মালিক, ও বাঘে ধরে নিয়ে।